অবশ্যই হুম অবশ্যই জানাবেন। সাথে কথা বলার জন্য উম কথা হবে, মজা হবে, আড্ডা হবে, সব মিলিয়ে চাইলে লাইভটি জমানোর জন্য অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন। আর সবাই লাইভে আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই একটু জানিয়ে দিবেন। আজকে লাইভটি কিন্তু অবশ্যই জমবে, জমানোর জন্যই কিন্তু আমি সবাই লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য।
ইনশাল্লাহ আমার সম্মানিত অডিয়েন্স তো যুক্ত আছেন, একটু করে কমেন্ট করেন ইনশাল্লাহ, দেখি আপনাদের চেহারাটা।
অবশ্যই যারা এখনো জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে যাবেন।
এখন যারা আমাদের লাইভটা দেখতেছেন, পরবর্তীতে যারা দেখবেন ইনশাল্লাহ সকলে একটি একটি করে কমেন্ট করবেন। সকলকে বলতেছি ইনশাল্লাহ সকলে একটি একটি করে লাইক করে দিবেন আমাদের চ্যানেলগুলা, আমাদের চ্যানেলগুলো যাতে শক্ত মজবুত হয়, আপনাদের সামনে যাতে সবসময় আমরা কথা বলার সুযোগ আপনারা করে দিবেন, যাতে আপনাদের সামনে আমরা থাকতে পারি, আপনাদের সাথে যাতে আমরা কথাবার্তা দুই চারটা বাঙ্গাচোরা বলতে পারি। আপনারা লাইক কমেন্টের দিয়া আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে হেল্প করবেন। আছি আপনাদের সাথে, আছি আপনাদের পাশে আছি, সবসময় আপনাদের সাথে থাকতে চাই ইনশাল্লাহ। সকলে একটি একটি করে কমেন্ট করবেন। ওরে আসবে না তোর গুণমণি কইরা গেছে কান্দ, ওরে আসবে না তোর গুণমণি কইরা গেছে কান্দ, কার লাগিয়া কুরমা পোলাও রান্দ রান্দ, কার লাগিয়া কুরমা পোলাও রান্দ। ওরে আসবে না তোর গুণমণি কইরা গেছে কান্দ, আসবে না তোর গুণমণি কইরা গেছে কান্দ, কার লাগিয়া কুরমা পোলাও রান্দ রান্দ, কার লাগিয়া কুরমা পোলাও রান্দ।
ওরে তোমারে যে বুইলা গেছে তাতে নাই আর সন্দেহ, তোমারে যে বুইলা গেছে তাতে নাই আর সন্দেহ, তার লাগিয়া কুরমা পোলাও রান্ধ রান্ধ, তার লাগিয়া কুরমা পোলাও রান্ধ। ওরে পান কায়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, ওরে পান কায়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, কত বিয়ার কবর আনে আমার কবর আনে না। হায় হায় ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ওরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না। পান কায়া মুখ লাল করিয়া কালো মাথায় দিয়া, পান কায়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, কত বিয়ার কবর আনে আমার কবর আনে না। হায় হায় ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, হায় রে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না। একজন আমারে ইনশাল্লাহ ভাঙ্গাচুরা একটি গান বললাম, আমাদের সম্মানিত অডিয়েন্সের কিরকম লাগছে আপনারা কমেন্ট করে জানায় দিবেন। অনেকেই কিন্তু যুক্ত আছেন কিন্তু একটি কমেন্টও করতেছেন না। আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে লাইভটি করা ভালো লাগে, মজা লাগে। লাইভ মানেই কি আড্ডা, আড্ডা মানেই হচ্ছে আনন্দ। তা আপনারা কমেন্ট যদি করেন তাহলে একটু কথাবার্তা বললে একটু মজা লাগতো।
জীবন পুড়িয়ে যাবে, ভালোবাসা উড়াবে জীবনে। নুরা আরো আগে কেন আসিনি, কেন আসিনি এই ভুবনে। জীবন পুড়িয়ে যাবে, ভালোবাসা জীবনে। নুরা আরো আগে কেন আসিনি, কেন আসিনি এই ভুবনে। এই ভালোবাসা ভাল লাগে না, ভালো কথা কানে যায় না, নাকি আমারে তোমার পছন্দ হয় না। ইনশাল্লাহ আশা করি একটি একটি করে কমেন্ট করবেন। সকলেই আছি আপনাদের সাথে।
কুত্তা পুরো হারাম ছিলাম রে কাকিমা সব কুত্তা বড় কাম গেল।
কুত্তা তে আমি তো ওই যে বুড়ি আঙুলটা কেমন লাগতেছে, আমি তো আরাম আছি। সাই নেড়া এটা কুত্তা লইয়া গেছে কিতা কুত্তা কারিলে একটা আরাম আছি।
কেমন মারছে? হ্যাঁ,
আমার এই বুড়ি আঙুলের মধ্যে কামসা মারছে, তে রক্ত বাড়িছে না, কিন্তু কেমন তো অন লাগতেছে, শক্ত না আঙ্গুল।
কামসা মারছে, রক্ত বেরিয়েছে। না, কামসা লাগবে না, বয়সে একটা কোষ নিতে
না ভালোবাসা যত হই বড়, জীবনটা তো বড় না। তোমায় নিয়ে হাজার বছর।
এমন অ্যাক্টিভ হয়েছে চ্যানেলটা, লাইভটা দিলেই আমরা শুধু লাইভে আরো হ্যাঁ আট নয়টা লোক।
হুম। অন করুন।
অবশ্যই যে যেখান থেকে আছেন প্রত্যেকের উদ্দেশ্যে বলতেছি, প্রত্যেকেই জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে লাইভে জয়েন আছেন। আমি আছি, আমার সাথে এখন সময় এমডি হাবিবুর সরকার ভাই কথা বলছিল। অসংখ্য ধন্যবাদ হাবিবুর সরকার ভাইকে কথা বলার জন্য আপনাদের মাঝে লাইভে। আবারও আমি চলে আসলাম। তাহলে কিন্তু আজকের লাইভটি জমানোর জন্য অনেক চেষ্টা করব। তাহলে কথা হবে, আড্ডা হবে, মজা হবে, সব মিলিয়ে চাই লাইভটি জমানোর জন্য। আপনারা অনেকে আসতেছেন আবার চলে যান। আমি চাই সবাই মিলে একসাথে লাইভে জয়েন হয়ে থাকার জন্য। অবশ্যই প্রত্যেকে মিলে লাইভে জয়েন হয়ে আমি কিন্তু সে আশা নিয়ে কিন্তু সবসময় আছি আপনাদের মাঝে।
বেদুর মিয়া জোসনা আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোসনা পাখি দিয়াছে। এই বেদুর মিয়া জোসনা আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোসনা পাখি দিয়াছে। তুমি জোসনা হেতা কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। অনেক আগের গান।
অবশ্যই যারাই জয়েন আছেন প্রত্যেকে একটি একটি কমেন্ট করে নিজ নিজ যে যেখান থেকে আছি।
ইনশাল্লাহ সকলে কমেন্ট করবেন, একটু একটু করে কমেন্ট করবেন ইনশাল্লাহ। সকলকে দেশের বাইরে যারা আছেন সকলে একটু একটু করে লাগবেন। এই যে কথায় আছে না, দশের লড়ি একের বোঝা। আপনারা যদি পাঁচজনে একটা করে লাইক দিন তাহলে পাঁচটা হয়ে যায়, আর একজনে তো দিলে চার চার পাঁচটা ভিডিওর মধ্যে একটা করে দিতে হইতো। তো সকলে ইনশাল্লাহ আপনারা নিজ নিজ দায়িত্বে একটু একটু করে লাইক করে দিবেন। এখন যারা লাইভটাতে আছেন তারা তো ইনশাল্লাহ দেখতে আছেন, আর পরবর্তীতে যারা লাইভটা দেখবেন সকলে একটু একটু করে লাইক করে দিবেন ইনশাল্লাহ, সকলে একটু একটু করে কমেন্ট করে দিবেন। আর সম্মানিত অডিয়েন্সকে বলতেছি যাতে আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তারাও যাতে দেখতে পারে, একটি শেয়ার করে দিবেন। তাহলে সকলে একটা শেয়ার করে দিবেন যাতে অন্যজন দেখার সুযোগ করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তারাও যাতে দেখতে পারে ইনশাল্লাহ। সকলেই এখন যারা বর্তমানে দেখতেছেন সকলে একটি একটি করে লাইক একটি কমেন্ট করে দিন ইনশাল্লাহ। আপনাদের দায়িত্ব, আপনারা কিন্তু আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, ইনশাল্লাহ আরো সামনে বা আপনারা সহযোগিতা করবেন এটা আমরা আশাবাদী ইনশাল্লাহ। সকলেই সকলে একটি একটি আঙ্গুলের ছাপ দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।